শান্তিপুর গ্রামের উঁচু বাঁধের উপর গ্রামের মানুষজন গবাদি পশু নিয়ে অসহায়ভাবে আশ্রয় নিয়েছিল।
দাদা দেখো, আমাদের স্কুলটা আমাদের স্কুলটা যে ডুবে যাচ্ছে। ওই তো চালের অর্ধেকটা জলের নিচে চলে গেল। পতাকা ওড়ানোর ওই উঁচু বাঁশটাও আর দেখা যাচ্ছে না। আর একটু হলেই সব শেষ হয়ে যাবে।
আমাদের সব বই খাতা খেলার বল সব তো ভেসে যাবে। মরিয়ম আপা যে নতুন ব্ল্যাকবোর্ডটা নিজের জমানো টাকা দিয়ে কিনে এনেছিলেন, ওটাও তো পচে যাবে। আমরা আর কোনোদিন স্কুলে যেতে পারবো না দাদা। আমাদের পড়াশোনা কি এখানে শেষ? বাবা বলতো পড়াশোনা না করলে নাকি মানুষ হওয়া যায় না।
কান্না থামা দাদু ভাই, পুরুষ মানুষ কি এমন সামান্য বিপদে ভেঙে পড়ে? মেঘনার বুকে যারা বাস করে তাদের বুকটাও মেঘনার মতোই চওড়া হতে হয়। এই ঢেউ আসবে, আবার চলেও যাবে।
কিন্তু এটা সামান্য বিপদ নয় দাদা। আমাদের ঘর ভেসে গেছে, ধান ক্ষেত ভেসে গেছে, এখন আমাদের স্কুলটাও চলে যাচ্ছে। মরিয়ম আপু বলেছিলেন এই স্কুলটাই আমাদের অন্ধকারের বাতিঘর। এখন কি আমরা সারা জীবন অন্ধই হয়ে থাকবো?
আর মানুষ হওয়া আর বাতিঘর, এখন জানটা বাঁচানোই দায়। সৃষ্টিকর্তা যা করেন তাই মেনে নিতে হবে বাবা। ঘর বাড়ি তো রইল না, আবার স্কুল। আগে তো দুটো শুকনো চিড়ে পেটে পড়বে কিনা সে চিন্তা কর, তারপর না হয় পড়াশোনার চিন্তা।
আজিজ, ওভাবে কথা বলিস না। ঘর বাড়ি হলো মাটির দেয়াল, ওটা ভাঙলে আবার গড়া যায়। পেট খালি থাকলে একদিন না একদিন ভরবে। কিন্তু এই বাচ্চাদের বুকের ভেতর যে স্বপ্নটা আছে, যে শিক্ষার আলোটা আছে, ওটা একবার ভেঙে গেলে, একবার নিভে গেলে আর সহজে জোড়া লাগে না, সহজে জ্বলে না। পুরো একটা প্রজন্ম পঙ্গু হয়ে যায়।
তাহলে কি আমাদের স্কুলটা সত্যি সত্যি ডুবে যাবে দাদা? আমরা কি আর কোনোদিন একসাথে মাঠে দাঁড়িয়ে আমার সোনার বাংলা গাইতে পারবো না?
আমি হাসেম ডুবুরি বেঁচে থাকতে শান্তিপুরের স্কুল ডুবতে পারে না, শান্তিপুরের শিশুদের স্বপ্ন ডুবতে পারে না। আমি ওটা ভাসিয়ে তুলব।
কি বলছেন চাচা, একটা আস্ত স্কুল ঘর বাসিয়ে তুলবেন? আপনি কি মজা করছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা কি কলা গাছের বেলা যে ভাসবে? ওটা ইট সিমেন্টের ভিতের উপর দাঁড়ানো ঘর।
গ্রাম প্রধান সেখানে আসে।
হাসেম ভাই, আপনি আমাদের গ্রামের সম্মানিত ব্যক্তি, কিন্তু এখন আবেগের কথা বলার সময় নয়। আমি বুঝতে পারছি বাচ্চাদের কষ্ট, কিন্তু যা অসম্ভব তা নিয়ে ভেবে লাভ কি? উল্টো ওদের মনে মিথ্যা আশা জাগাবে।
সাহেব, অসম্ভব বলে কোনো শব্দ আমার অভিধানে নেই। যৌবনে যখন উত্তাল মেঘনা থেকে মাঝিসহ নৌকা টেনে তুলতাম, তখনও লোকেও বলতো।
পাগলামি।
বিশ্বাস রাখুন, আমার একটা পরিকল্পনা আছে।
কি পরিকল্পনা চাচা? আকাশ থেকে দড়ি ফেলে স্কুলটা টেনে তুলবেন নাকি?
মজা আমি করি না আজিজ, তুই হয়তো ইট সিমেন্ট দেখেছিস, আর আমি দেখেছি হাজারটা শিশুর ভবিষ্যৎ। জলের সাথে আমার পঞ্চাশ বছরের বন্ধুত্ব। জল যেমন নিতে জানে, তেমন ভাসিয়ে রাখতেও জানে। তোরা শুধু আমার সাথে থাকিস, আমার পরিকল্পনায় সাহায্য করিস।
সত্যি দাদা, তুমি স্কুলটা বাঁচাবে? আমরা আবার স্কুলে যেতে পারবো? তোমার পরিকল্পনাটা কি দাদা?
হ্যাঁ দাদু ভাই, তোদের পড়াশোনা থামবে না। এই স্কুল আবার তোদের কলকাকলিতে, তোদের হাসিতে ভরে উঠবে। চল, এখন আর চোখের জল ফেলার সময় নয়, এখন কাজের সময়। পরিকল্পনাটা আমি তোদের সবাইকে বুঝিয়ে বলবো।
পরদিন ভোরবেলা বৃষ্টি কিছুটা ধরেছে। হাসেম দাদা কয়েকজন যুবক, গ্রামের প্রধান এবং তার নাতিদের নিয়ে বসে আছেন। সামনে অনেকগুলো খালি ড্রাম, মোটা কাছি আর বড় বড় বাঁশ জড়ো করা হয়েছে।
হাসেম ভাই, আপনার কথা মতো গ্রামের সব ঘর থেকে খালি ড্রাম, দড়ি, বাঁশ যা ছিল সব নিয়ে এসেছি, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না এগুলো দিয়ে কি হবে। আমার ভয় হচ্ছে এই চেষ্টার ফলে কোনো দুর্ঘটনা না ঘটে যায়।
প্রধান সাহেব, সবচেয়ে বড় দুর্ঘটনা তো আমাদের চোখের সামনেই ঘটছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ডুবে যাচ্ছে। এর চেয়ে বড় দুর্ঘটনা আর কি হতে পারে? এখন আমার কথা মন দিয়ে শুনুন।
বলুন চাচা, আমরা শুনতে প্রস্তুত, যদিও আমার মনে এখনো হাজারটা প্রশ্ন।
শোনো সবাই, আমাদের কাজটা কয়েকটা ভাগে ভাগ করতে হবে। আজিজ, তুই আর তোর দল মিলে বাঁশগুলো দিয়ে বড় বড় মজবুত দুটো ভেলা বানা। এমন শক্ত করে বানাবি যেন দশজন মানুষের ভার আর পঞ্চাশটা ড্রামের ওজন সইতে পারে, এক চুলো যেন নড়বড়ে না হয়।
ঠিক আছে চাচা, কাজটা কঠিন, তবে আমরা পারবো। কিন্তু আমার প্রশ্ন হলো, এই খালি ড্রামগুলো দিয়ে কি হবে? এগুলো তো তেল রাখার জন্য।
এটাই তো আমার আসল অস্ত্র। এই ড্রামগুলো স্কুলটাকে ভাসিয়ে রাখবে। আমরা এগুলোকে দড়ি দিয়ে বেঁধে স্কুলের মেঝের নিচে এক এক করে ঢুকিয়ে দেব। ড্রামের ভেতরে যে বাতাস আছে, সেই বাতাসে স্কুলটাকে নিচে থেকে উপরের দিকে ঠেলে তুলবে। বিজ্ঞানের সহজ নিয়ম।
কিন্তু দাদা, একটা সমস্যা আছে। আমি যখন বাবার সাথে স্কুল ঘর বানানোর সময় আসতাম তখন দেখেছি মেঝের নিচে তো ইটের গাঁথুনি দেওয়া, ড্রামগুলো ভেতরে ঢুকাবে কিভাবে?
খুব ভালো প্রশ্ন দাদু ভাই, তুই ঠিকই দেখেছিস, কিন্তু আমি তারও আগে কথা জানি। যখন এই স্কুলের ভিত খোঁড়া হয়েছিল তখন আমি উপস্থিত ছিলাম। আমি জানি ঘরের ঠিক মাঝখানে মাটির নিচে একটা পুরনো কুয়ো ছিল, যেটা মাটি দিয়ে ভরাট করা হয়েছিল। ওই জায়গাটার গাঁথুনি সবচেয়ে দুর্বল, আর চারপাশের দেয়ালের নিচে এমন কিছু জায়গা আছে যেখানে শুধু মাটি ভরা। আমাকে শুধু সেই পথগুলো খুঁজে বের করতে হবে।
কিন্তু জলের নিচে এতগুলো ড্রাম ঢোকাবে কে? জল তো ভীষণ ঘোলা, সাপেরও ভয় আছে, আর স্রোতও তো রাক্ষসের মতো।
সেজন্যই তো আমি আছি, তোদের ডুবুরি দাদা। আমার জীবনের অর্ধেকটাই তো কেটেছে জলের নিচে। তোরা শুধু উপর থেকে আমাকে দড়ি আর ড্রাম এগিয়ে দিবি। আর রফিক, তোর দায়িত্ব সবচেয়ে বড়। তুই হবে আমার চোখ আর কান। দড়ির মাপ, টান সবকিছু তোকে নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করতে হবে। একটাও দড়ি যেন আলগা না হয় বা বেশি টাইটও না হয়।
আমি সব পারবো দাদা, তুমি কোনো চিন্তা করো না। তুমি শুধু নিজের শরীরের দিকে খেয়াল রেখো।
হাসেম ভাই, আপনার বয়স হয়েছে। এই বয়সে এতক্ষণ জলের নিচে থাকাটা আপনার জীবনের জন্য ঝুঁকি হয়ে যেতে পারে। আমি অনুরোধ করছি, আর একবার ভেবে দেখুন।
সাহেব, আমার শরীরটা হয়তো বুড়ো হয়েছে, কিন্তু মনটা এখনো জোয়ান। আর যখন এই বাচ্চাদের মায়াভরা মুখগুলোর দিকে তাকাই, তখন শরীরে যেন দশটা জোয়ান হাতির বল পাই। আমার জীবনের চেয়ে এদের ভবিষ্যৎ অনেক বেশি দামি। তোরা আর কথা বাড়াস না, কাজে লেগে পড়।
দাদা, সব তৈরি। বেলাটা তো স্কুলের দুই পাশে শক্ত করে নোঙ্গর করা হয়েছে। পঞ্চাশটা ড্রামও ভেলার উপর সার দিয়ে দাগা হয়েছে। দড়ির ফাড়গুলো আমি নিজে পরীক্ষা করে নিয়েছি।
খুব ভালো শফিক, তুই দড়ির মাথাটা শক্ত করে ধরে রাখিস। খবরদার, হাত যেন পিছলে না যায়। আমি জলের নিচ থেকে দড়িতে তিনবার টান দিলেই বুঝবি সব ঠিক আছে। একবার লম্বা টান দিলে বুঝবি বিপদ, তখন যা করার আজিজ করবে।
আপনি একদম চিন্তা করবেন না চাচা, আমরা সবাই সজাগ থাকব। আপনার সামান্যতম ইশারাও আমরা মিস করব না।
আল্লাহ ভরসা।
হাসেম দাদা ঝপ করে ঘোলা উত্তল জলে ঝাঁপ দেন। এক মুহূর্তের জন্য সবাই স্তব্ধ হয়ে যায়।
দাদা।
চুপ কর, দাদা ইশারা দিয়েছে। প্রথম ড্রামটা ছাড়। আস্তে আস্তে, খবরদার, কোনো তাড়াহুড়ো নয়।
চাচা কি ঠিক আছেন? অনেকক্ষণ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই।
দাদা ঠিক আছে, দেখছো না দড়িটা ধীরে ধীরে টেনে নিচ্ছে, তার মানে ড্রামটা সঠিক জায়গায় লাগানো হচ্ছে। দাদা সময়ের হিসাব খুব ভালো বোঝেন।
প্রায় দশ মিনিট পর হাশেম দাদা ভেসে ওঠেন। তার মুখ উত্তেজনায় ও পরিশ্রমে লাল।
একটা লাগানো হয়েছে, কিন্তু স্রোত যা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি। মেঝের নিচে আবর্জনাও জমেছে। পরেরটা দে, সময় নষ্ট করা যাবে না।
চাচা, আপনি একটু বিশ্রাম নিন, আপনার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। আমরা না হয় কাল আবার।
কাল বলে কোনো দিন নেই আজিজ, যা করার আজই করতে হবে। আমার নাতিদের স্কুলের চেয়ে আমার জীবনটা বড় নয়। দে, পরেরটা দে।
আবারও হাশেম দাদা জলের নিচে ডুব দেন। এভাবে একটার পর একটা ড্রাম লাগাতে থাকেন। কাজটা যেন এক যুদ্ধ। প্রায় তিন ঘন্টা পর প্রায় চল্লিশটা ড্রাম লাগানো শেষ হয়। হাশেম দাদা ভীষণ ক্লান্ত।
দাদা, আর মাত্র দশটা ড্রাম বাকি, তুমি এবার উঠে এসো, তোমার শরীর আর চলছে না। বাকি কাজটা আমরা চেষ্টা করে দেখি।
না, যে কাজ আমি শুরু করেছি সেটা আমি শেষ করব। মাঝপথে হাল ছেড়ে দেওয়া আমার রক্তে নেই। আর কয়েকটা মাত্র। আমার দম হয়তো ফুরিয়ে আসছে, কিন্তু স্কুলের আশা আমি ফুরাতে দেব না। শেষ দশটা একেবারে লাগাতে হবে। তোরা সবাই তৈরি থাক, এটা শেষ ডুব।
হাশেম দাদা শেষবারের মতো ডুব দেন। এবার অনেকক্ষণ সময় কেটে যায়। জল থেকে কোনো বুদবুদও ওঠে না, দড়িটাও স্থির থাকে।
দাদা, দাদা তো আর উঠছে না। রফিক ভাইয়া, দাদা কি বিপদে পড়েছে? দাদা কোথায় গেল?
সর্বনাশ, চাচা কি কোনো বিপদে পড়লেন? তার দম ফুরিয়ে গেল না তো? চলো আমরা সবাই ঝাঁপ দেই, আর অপেক্ষা করা ঠিক হচ্ছে না।
থামো সবাই থামো, তাড়াহুড়ো করো না। দাদা, দাদা বলেছিল।
ঠিক সেই মুহূর্তে একটা আশ্চর্য ঘটনা ঘটে। পুরো স্কুল ঘরটা একটা মৃদু কিন্তু জোরালো কাঁপুনি দিয়ে ধীরে ধীরে শব্দ করে জলের উপর ভেসে উঠতে শুরু করে।
ওই দেখো, ওই দেখো, স্কুলটা ভাসছে। হাসেম দাদা পেরেছে, আমাদের স্কুলটা ভেসে উঠেছে।
বাঁধের উপর থাকা শত শত মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখে টিনের চালের স্কুল ঘরটা একটা বিশাল জাহাজের মতো জলের উপর দুলছে, আর তার পাশেই নিস্তেজ অবসন্ন অবস্থায় ভেসে উঠছেন হাশেম দাদা।
চাচা, চাচা, আপনি ঠিক আছেন? কথা বলুন চাচা।
আমি আমি ঠিক আছি। দেখ, তোদের স্কুল আর আর ডুববে না।
আজিজ ও রফিক মিলে হাসিম দাদাকে প্রায় অচেতন অবস্থায় টেনে ভেলায় তোলেন। তিনি ক্লান্তিতে চোখ বুজেন, কিন্তু তার মুখে লেগে আছে এক বিজয়ের হাসি। আমার সাহসী ছাত্রছাত্রীরা, সবাই এসে গেছো? বাহ, আমি তো ভেবেছিলাম এই বন্যায় হয়তো আর ক্লাসই নেওয়া যাবে না।
আপা, আজ কি পড়াবেন? আমার তো বইগুলো সব ভিজে গিয়েছিল। দাদা ওগুলো রোদে শুকাতে দিয়েছে, কিন্তু পাতাগুলো সব ফুলে গেছে।
আমার অঙ্ক খাতাটা পাওয়া যায়নি আপা, মনে হয় স্রোতে ভেসে গেছে।
কোনো চিন্তা নেই, আজ আমরা কোনো বই থেকে পড়ব না, আজ আমরা আমাদের জীবন থেকে পড়ব, আমাদের চারপাশ থেকে পড়ব। বলতো, এই যে আমাদের স্কুলটা জলের উপর একটা নৌকার মতো ভাসছে, এটা কার জন্য সম্ভব হয়েছে?
দাদার জন্য।
ঠিক, তাহলে আজ আমরা আমাদের ডুবুরি দাদাকে নিয়ে একটা রচনা লিখব। যার লেখা সবচেয়ে ভালো হবে, সবচেয়ে আন্তরিক হবে, তাকে আমি আমার নিজের পক্ষ থেকে একটা নতুন খাতা আর একটা নতুন কলম উপহার দেব।
আপা, আমি লিখবো। আমি তো সব নিজের চোখে দেখেছি দাদা কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের জন্য, আমাদের স্কুলের জন্য লড়াই করেছেন। আমি সব লিখবো।
আমি লিখবো, আমার দাদা পৃথিবীর সেরা দাদা, তার চেয়ে সাহসী আর কেউ নেই।
শিশুরা সবাই ভীষণ উৎসাহের সাথে তাদের ভাঙা স্লেটে, পুরনো খাতায় লিখতে শুরু করে। বেশ কয়েকদিন পর বন্যার জল নামতে শুরু করে। শহর থেকে একজন তরুণ সাংবাদিক এসে হাসিম দাদার সাক্ষাৎকার নেন।
দাদা, আপনার এই অসাধ্য সাধনের গল্প এখন সারা দেশের মানুষ জানে। খবরের কাগজে, টিভিতে সবাই আপনার কথা বলছে। আমাদের বলুন, এই বয়সে এসে এমন একটা অসম্ভবকে সম্ভব করার সাহস আর শক্তি আপনি ঠিক কোথায় পেলেন? সাহস তো আমি আমার নাতিদের চোখের জলে পেয়েছি বাবা। ওরা যখন ওদের স্কুলটা হারানোর ভয়ে আমার সামনে অঝরে কাঁদছিল, তখন আমি স্থির থাকতে পারিনি। আমার মনে হয়েছিল এই স্কুলটা যদি ডুবে যায় তাহলে শুধু একটা ঘর ডুববে না, এই পুরো গ্রামের ভবিষ্যৎটাই অন্ধকারে তলিয়ে যাবে, এই বাচ্চাগুলোর স্বপ্ন ডুবে যাবে। কিন্তু এটা তো ভয়ঙ্কর ঝুঁকির কাজ ছিল। আপনার বয়স হয়েছে, তার উপর নদীতে যা স্রোত ছিল, আপনার জীবন চলেও যেতে পারত। জীবন তো একদিন চলেই যাবে বাবা। মেঘনার বুকেই আমার জন্ম, মেঘনার বুকেই হয়তো একদিন মরণ হবে। কিন্তু আমি যদি এই শিশুদের মনে শিক্ষার আলোটা জ্বালিয়ে রেখে যেতে পারি, তাহলে মৃত্যুর পরেও আমি হাজার বছর বেঁচে থাকবো এদের মধ্যেই। ঘর বাড়ি বন্যায় হাজারবার ডুবতে পারে, আবার বানানোও যায়, কিন্তু শিক্ষা হলো আলো। এই আলো একবার নিভে গেলে পুরো সমাজটাই অন্ধ হয়ে যায়। আমি শুধু সেই আলোটা আমার শেষ শক্তি দিয়ে আগলে রাখার চেষ্টা করেছি মাত্র।
আপনার মতো মানুষ আছে বলেই হয়তো আজও মনুষ্যত্ব বেঁচে আছে দাদা। আপনার এই গল্প দেশের প্রতিটি মানুষকে, প্রতিটি শিশুকে নতুন করে স্বপ্ন দেখাতে শেখাবে, প্রতিকূলতার বিরুদ্ধে লড়তে শেখাবে। আমার কোনো অনুপ্রেরণার দরকার নেই বাবা। ওই যে দেখো, আমার স্কুলটা ভাসছে, আর ওর ভেতরে আমার নাতি নাতনিরা, আমার গ্রামের শিশুরা পড়াশোনা করছে। এর চেয়ে বড় শান্তি, বড় পুরস্কার আমার জন্য আর কিছু হতে পারে না। ওটাই আমার বেঁচে থাকার অনুপ্রেরণা।